আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা আছি পাবনা পুষ্পপাড়া হাটে। তো আজকে পুষ্পপাড়া হাটে আপনার পাটের দাম কি পরিমাণ যাচ্ছে এটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর আমাদের একটি মানে আপডেট নিউজ আছে, সরি পেজ আছে, তো আমাদের ওই পেজটাকে ফলো করে রাখবেন। তো আমি এখন জানাচ্ছি যে আজকে পাটের দরদাম কি পরিমাণ গেছে বা পাটের কি পরিমাণ চাহিদা, বাজারে বৃষ্টির কারণে আপনার আমদানি কি রকম হচ্ছে, এটা আপনাদেরকে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি বাজারের পরিস্থিতি মানে একদমই ভালো। তো সে আন্দাজে আজকে পাটের দাম যাচ্ছে আপনার সর্বোচ্চ যেটা ভালো পাট ওটা হচ্ছে আপনার সর্বোচ্চ চার হাজার, চার হাজার পাঁচশো করে, এরকম সর্বোচ্চ ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ আপনার ভালো পাট যেটা। আর আপনার যেটা কালো পাট সেটা হচ্ছে আপনার সর্বোচ্চ আপনার ছত্রিশশো, ছত্রিশশো পঞ্চাশ এরকম করে যাচ্ছে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত পাটের আপডেট বা পেঁয়াজের আপডেট পাওয়ার জন্য। তো যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আপনাদের ওখানে পাট বা পেঁয়াজের দাম কী পরিমাণ যাচ্ছে, এটা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে।